সূরা আল ফাতিহার মধ্যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমাদেরকে একটা সোজা সরল, যেটার মধ্যে কোনো বক্রতা নেই, এরকম একটি সহজ সরল সোজা রাস্তা আমাদেরকে দেখিয়ে দিন, আমাদেরকে ওই রাস্তার হেদায়েত দিন, ওই রাস্তাটা আমাদেরকে বাতলিয়ে দিন। এখানে শুধু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিরাত মুস্তাকিম চেয়ে শেষ করি না, এরপরে কিন্তু সিরাত মুস্তাকিমের পরে আবার আরো কিছু কথা বলি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সিরাত মুস্তাকিম, ওই রাস্তাটা, যেই রাস্তাটা নিয়ামত প্রাপ্ত লোকেরা ওই রাস্তার উপরে চলেছেন। এই নিয়ামত প্রাপ্ত লোকদের যেই রাস্তাটা, এটার নাম মানহাজে হক। মানে সিরাতে মুস্তাকিমটা ওই রাস্তা যেই রাস্তায় নিয়ামত প্রাপ্ত লোকেরা চলেছেন। নিয়ামত প্রাপ্ত লোকেরা এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার কারণে তারা নিয়ামত পেয়েছেন। তাহলে কিয়ামত পর্যন্ত যত মুমিন নিয়ামত পাইতে চায়, সিরাতে মুস্তাকিম পেতে চায়, তো ওই মানুষগুলা যে পথে হেঁটেছেন ওই পথে হাঁটতে হবে। ওই রাস্তার বাহিরে আরেক রাস্তা দিয়ে হাঁটলে ওই নিয়ামত আর পাওয়া যাবে না। হয়তো তিনি বিশুদ্ধ আকীদা নিয়ে হাঁটতেছেন বা বিশুদ্ধ চিন্তাধারা নিয়ে হাঁটতেছেন, কিন্তু রাস্তা আরেকটা। তিনি ওই নিয়ামত প্রাপ্ত লোকদের রাস্তা দিয়ে হাঁটতেছেন না, তার থেকে হয়তো দেখতে আরেকটু সুন্দর আধুনিক আরেকটা রাস্তা, সেই রাস্তা দিয়ে তিনি হাঁটা শুরু করেছেন। আল্লাহ পাক এখানে স্পষ্ট করে দিয়েছেন, ওই রাস্তা দিয়ে হাঁটলে সেই সিরাত মুস্তাকিম পাবেন না। তাহলে ওই নিয়ামত প্রাপ্ত মানুষ কারা? নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, অর্থাৎ আম্বিয়া আলাইহিমুস সালামের যেই রাস্তা, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের যেই রাস্তা, তাবেঈনদের যেই রাস্তা, তাবে তাবেঈনদের যেই রাস্তা, আইম্মায়ে দ্বীন যারা বিশ্বে ইমামতের দিক থেকে প্রসিদ্ধি লাভ করেছেন, সারা দুনিয়ার আহলুস সুন্নাহ ওয়াল জামাত যাদেরকে ইমাম হিসেবে স্বীকৃতি দিয়েছেন, এইরকম ব্যক্তিদের, এইরকম মানুষদের চলার যে রাস্তাটা, সেটাই হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেটাকে আমরা একটা শব্দে বলি সালাফ, সালাফদের রাস্তা, মানহাজুস সালাফ। সালাফদের রাস্তাটাই হইল সেই রাস্তাটা। নিয়ামত প্রাপ্ত লোক বলতে আমরা নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, তারপরে আইম্মায়ে দ্বীন, সবাইকে একত্রিত করে একটা শব্দে যুগে যুগে ওলামায়ে কেরাম বর্ণনা করতেন, সেটা হলো সালাফ। সালাফদের যে রাস্তাটা, এটা হলো একটা মানহাজ, এটা মানহাজুস সালাফ। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কোন রাস্তা দিয়ে, স্বাভাবিক কোন রাস্তা দিয়ে যখন হাঁটতেন, তিনি খেয়াল করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে পুরান রাস্তাটা, তিনি ওই পুরাতন রাস্তা দিয়ে হাঁটতেন। পাশে হয়তো ওই রাস্তাটা কেটে সোজা করে একটা নতুন রাস্তা করা হয়েছে, তিনি নতুন রাস্তা হাঁটতেন না। এবং এরকম ঘটনা তার ব্যাপারে বর্ণিত আছে যে এক রাস্তা দিয়ে হাঁটার সময় তিনি রাস্তা থেকে নেমে গেলেন, নিচে দিয়ে হাঁটতেছেন। তো তখন তাবেঈনে কেরাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি মূল রাস্তা ছেড়ে নিচে নামলেন কেন? তখন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাস্তাটা এদিক দিয়ে ছিল, এটা পরবর্তীতে এখান দিয়ে নতুন করা হয়েছে। তো যেই রাস্তা দিয়ে আমার রাসূল হেঁটেছেন, আমি ওই রাস্তা দিয়ে হাঁটাটাকে উত্তম মনে করি। সুবহানাল্লাহ। এটার নাম হলো মানহাজ, যে ওই নিয়ামতপ্রাপ্ত লোকেরা যেই রাস্তা দিয়ে হাঁটছে হুবহু সেই রাস্তা দিয়ে হাঁটা। হয়তো মনে হতে পারে আজকের আধুনিক যুগে ওই রাস্তা দিয়ে হাঁটলে হয়তো আমার পৌঁছতে দেরি হবে, এখন নতুন নতুন কত রাস্তা হয়েছে, এই রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় সহজেই পৌঁছে যেতে পারবো। কিন্তু এই চিন্তাধারাটাই ভ্রান্ত মানহাজ, ভ্রান্ত চিন্তাধারা। যেমন খারেজিদের চিন্তাধারা, খারেজি যুবক যারা ছিল তাদের চিন্তাধারা ছিল যে সাহাবায়ে কেরাম যে রাস্তা হাঁটতেছেন এই রাস্তা হাঁটাটা ঠিক হইতেছে না, এটা অনেক লম্বা রাস্তা, তার থেকে আমরা শর্টকাট ইসলাম, শর্টকাটে আমরা দিন প্রতিষ্ঠা করে ফেলবো। শর্টকাটে কিভাবে দিন প্রতিষ্ঠা? শর্টকাটে দিন প্রতিষ্ঠার তরিকা হলো সন্ত্রাস সৃষ্টি করে, মানুষ মেরে, জঙ্গিবাদের মাধ্যমে অতি দ্রুত আল্লাহর দিন, আল্লাহর আইন বাস্তবায়ন করে ফেলা। এটা একবার সহজ রাস্তা, যে আমি জোর করে মানুষ মেরে যুদ্ধের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করে আল্লাহর দিন কায়েম করে ফেললাম। এটা তো একেবারে সহজ। হয়তো কিছু মানুষ মারা যাবে, কিন্তু হয়তো 10-20 বছরে হয়ে যাবে। আর যে পদ্ধতিতে সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম মানুষদেরকে তাওহীদের দাওয়াত দিবেন, মানুষের চিন্তা চেতনা সংস্কার করবেন, তারপরে মানুষ যখন তাওহীদ বুঝবে তখন রাষ্ট্রে সমাজে দিন কায়েম হবে, এটা তো শত শত বছরের কথা, এত লম্বা সময় ধৈর্য ধরা যাবে না। এই চিন্তাধারা থেকে মানুষ মানহাজ থেকে বিচ্যুত হয়। খারেজিরা এই লম্বা রাস্তার চিন্তা করে শর্টকাট রাস্তার কারণে বিচ্যুত হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সুফিদের প্রত্যেকের এক একটা তরিকা আছে। সুফি যারা, তাদের একটা একটা তরিকা আছে। তরিকায় চিশতিয়া, তরিকায় নকশবন্দিয়া, তরিকায় মুজাদ্দিদিয়া, তারপরে তরিকায় সোহরাওয়ার্দিয়া। এই যে এক একটা তরিকা, এই তরিকাগুলো কেন? যে সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম যেই রাস্তায় হেঁটেছেন, এই রাস্তায় হেঁটে জান্নাতে যাওয়া এটা অনেক কঠিন জিনিস।
এই জন্য এটাকে শর্টকাট করে একেবারে সহজেই জান্নাতে যাওয়ার তরিকা, সহজে জান্নাতে যাওয়ার রাস্তা। এজন্য প্রত্যেক তরিকা দাবি করে যে আমাদের এই তরিকা জান্নাতে যাওয়ার একেবারে শর্টকাট তরিকা, মানে এর থেকে সংক্ষিপ্তভাবে তুমি জান্নাতে যাওয়ার আর রাস্তা নাই, এটাকে আমরা শর্টকাট সিলেবাস করে জান্নাতে যাওয়ার জন্য তৈরি করেছি। তাহলে এই যে মানহাজ থেকে বিচ্যুত হয়েছে এই কারণে যে ওই সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিমের রাস্তাটাকে তারা লম্বা রাস্তা মনে করেছে, কষ্টকর রাস্তা মনে করেছে, ওই রাস্তা দিয়ে জান্নাতে যাওয়া সহজ হবে না মনে করেছে, এই জন্য নতুন নতুন রাস্তা তৈরি করেছে। এই নতুন নতুন রাস্তাগুলাই হলো মানহাজে বাতিল, বাতিল মানহাজ।
تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين.